Good morning everyone. যদিও বা এখন মর্নিং কি আফটারনুন হতে চললো, বারোটা তো বাজতে চললোই। বাহ কি সুন্দর ডাক। হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি। যাই হোক, ছাদটা কি আলাদা আলাদা মনে হচ্ছে? হুম, গেস করতে পারছো? যারা গেস করতে পারছো তো ঠিক আছে, যারা গেস করতে পারছো না তাদের জন্য বলে দিই, আমি এখন রয়েছি মধ্যমগ্রাম, মানে আমার বাপের বাড়িতে। তো তোমাদেরকে তো লাস্ট ব্লগে আমি বলেইছিলাম যে আমি যাব হচ্ছে মধ্যমগ্রাম আমার ভাইয়ের বার্থডেতে। বৃহস্পতিবার যাবো বলেছিলাম, মানে আজই বৃহস্পতিবার, বাট আমি চলে এসেছি দুদিন আগেই, মানে আমি মঙ্গলবার এসেছি। শুভ আসেনি, শুভ আসবে আজকে, আর এসে আমাকে টুক করে নিয়ে চলে যাবে। তো যাই হোক, বাপের বাড়ির এফেক্টে আমার <laughs> বেলা হয়েছে, উঠতে কিছু করার নেই, তাই ভাবলাম উঠতে দেরি করেছি, কিন্তু ব্লগটা দেরি করে শুরু করলে হবে না। তাই ছাদে গিয়ে, যেহেতু বাপের বাড়িতেও ছাদে ইন্ট্রো করি, বাপের বাড়ি সরি ভুল বলছি, শ্বশুর বাড়িতেও ছাদে ইন্ট্রো করি, তাই বাপের বাড়িতেও ছাদে ইন্ট্রোটা করে নিই। তো লাস্টবার যখন এসেছিলাম তোমাদেরকে দেখিয়েছিলাম এই যে এই ছাদ ঢালাইটা ইনকমপ্লিট ছিল, এই যে ইনকমপ্লিট ছিল, বাট এটা হয়ে গেছে, বেশ ভালো লাগছে। ছাদটা এখন কত বড় হয়ে গেছে দেখো, এই কি সুন্দর লাগছে। কালকে তো মানে এখানে ছিলাম, ছাদের মধ্যে ঘুরছিলাম, ভাই দেখাচ্ছিল এটা এটা করেছি, এই করেছি কি না করেছি। খুব ভালো লাগে যখন নিজের মানে ছোট ভাই এত কিছু করে, চোখের সামনে দেখি, মানে একটা ক্ষুদ্র জিনিসও না খুব অনেক বড় মনে হয়, খুব প্রাউড ফিল করি যে ও খেটে যাই হোক করছে, নিজের চোখে ওকে ছোট থেকে দেখা, ও এতটা জিনিস করছে, খুব ভালো লাগছে। তো যাই হোক, এটাই আস্তে আস্তে দেওয়ালগুলো সাইডে করবে, এটাই করতে তো হবেই। ছেলে বড় হচ্ছে, ছেলের বিয়ে দেবো, বিয়ে দেবো বলছি, ছেলের বিয়ে দেবো। তো যাই হোক, তো কালকে এখানে ছিলাম, প্রচন্ড জোরে হাওয়া দিচ্ছিল, চারিদিকটা খোলা তো, আর খুব সুন্দর লাগছিল। আজকে বুদ্ধ পূর্ণিমা, তার সাথে যে ভালো দিনে এই ভাইয়ের বার্থডেটা পড়েছে, তোমাদের সঙ্গে যাই এবার নিচে গিয়ে সবাইকে সবাইকে দেখা, মানে হ্যাঁ হ্যাঁ সবার সাথে দেখা দেখা করাই, আর ভাইয়ের সাথেও তোমাদেরকে দেখা করাবো। ভাই নিচে আরামসে শুয়ে আছে শুয়ে আছে। আমি বললাম যাই আমি দাঁড়া আসছি একটু পরেই, বলছে না আসবি না, আমি খালি গায়ে। মানে দুই ভাই আমার একই রকম, এও খালি গায়ে থাকবে, ও খালি গায়ে থাকবে, বলে ছেলে মানুষ আর কি। যাই চলো। এই তো ঠাকুমার সাথে দেখা হয়ে গেছে। এই যে বলো হাই। হাই, শরীর কেমন আছে বলো? ভালো আছে। আর কোথায় মা? কোথায় মা? ও সেই লেবু, এটা কি? বাবাকে দেখো। আরে ঠিকঠাক ভাবে ওঠো, জামাইয়ের জন্য লেবু পাড়তে উঠেছো? আর মা কোথায়? ওই যে মা কোনা দিয়ে দেখতে পাচ্ছি কি যেন করছে। আমার মা সবসময় সবসময় অল টাইম কাজে ব্যস্ত থাকে, আর আমার বাবা অল টাইম গাছে থাকে।
বাবা লেবু পাচ্ছে, মেয়ের জন্য লেবু পাচ্ছে।
মা হ্যাঁ, ও জামাইয়ের জন্য না তার মানে, তাই তো?
কেন জামাইয়ের জন্য?
হ্যাঁ জামাইয়ের জন্য। কোনটা ভেবে বলো, জামাই না মেয়ে? মেয়ে না জামাই?
দুজনেরই, দুজনেরই।
না একটা চুজ করতে হবে, এ ডিফিকাল্ট, চিন্তায় পড়ে গেছে।
না, মোটেও না।
যাই হোক, বাবা ওদিকে লেবু পারুক, আমার এদিকে সকালের ব্রেকফাস্টও হয়ে গেছে। ও হাই করে দাও, হাই করে দাও।
হাই।
আর বাবা কোথার থেকে হাই করুক? না বাবা পরে হাই করুক। এবার গুড্ডুর সাথে তোমাদেরকে দেখা করাই। কি এ কি, এটা কি রকমের কি রকমের জিনিস হলো? তোর বার্থডে আজকে, আর তুই এরকম পেছন দেখাচ্ছিস?
এই শোন, তোর পেছন পেছন ভিডিও করে।
কি রে কি রে, এরকম এরকমই শয়তান হয় ভাইয়েরা।
হ্যাঁ, কালকে
কি রে, হ্যাপি বার্থডে বলে দি, হ্যাপি বার্থডেটা বলে দি।
না না, জামা প্যান্ট পরবো তারপর, জামা প্যান্ট পরবো তারপর।
দাঁড়া দাঁড়া, হ্যাঁ কোথায় গেল জামা প্যান্ট পরার পরের সঙ্গে হ্যাপি বার্থডে সম্পর্ক কি? টাকা মুখটা তো দেখা, তোর এত সুন্দর চাঁদ বদন মুখটা দেখা, লজ্জা পাস না।
না না, দেখলে তো
ও বউ আসলেই বউ আসলেই তারপরে দেখাবে, বুঝলে তো মুখটা। যাই হোক, প্রীতিও আসবে, তো আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, দেখতে থাকো। আর একজন এখনো পেছন দেখিয়েই আছে, থাক ওর মতন আমি কাজ করি। মায়ের দিকে মনে হয় পায়েস করছে, দেখি ফোন করছে বৌমা। দাঁড়াও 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 আসছি, বৌমা ফোন করছে। হ্যাঁ বল, এত পায়েস কি হয়ে গেছে?
না না, হচ্ছে পায়েস হচ্ছে।
স্পেশাল মেনু কি আজকে?
এই স্পেশাল মেনু আবার কি, এই ভাইয়ের জন্মদিন, তাই জন্য পায়েস করছি।
হুম, মানে পায়েস করছি মানে এমন কি পায়েস করছি, পায়েসের পরে আর কি কি আছে সেটা জিজ্ঞেস করছি।
পায়েসের পরে আবার কি, এই তোরা খাবি লুচি করে দেবো, আর কিছু করবো না।
মানে
মানে কি
আমাকেই চুপকি দিচ্ছে আমার মা। বলো সত্যি সত্যি মেনু কি? লুকিয়ে লুকিয়ে
মেনু মেনু হবে না, পায়েস আর লুচি হবে।
জামাই বৌমা মেয়ে না খাইয়ে পাঠাবা,
জামাই না না খাইয়েই পাঠাবো,
দেখতে পাচ্ছ তো?
না খাইয়ে।
ঠিক আছে, এই জন্য বলি বাপের বাড়িতে যত কম আসা যায় তত আদর বেশি থাকে, বুঝতে পারছো? ওই দেখো, এখনো বলবো না তো মেনুটা?
ঠিক আছে, না না, এই তো পায়েস আর লুচি করছি, আর কিছু করছি না। ই আর কি না,
আজকে কি রান্না আর কিছু হবে না?
দেখ না পয় পয়সা করা, আর কিছু করছি না।
ভালোই, আমি যাই। স্নান তো কমপ্লিট। আর একজন ফোন করেছে অলরেডি, মনে হয় চলে। উই দেখো বাবা, তুই কি টাইমিং সেট করে এসছিস? বা ছাতা কোথায়?
ছাতা তো আনতে পারিনি,
মানে এটা কোনো কথা, ছাতা তো আনতে পারিনি, খালি হাত, আবার ছাতা আনতে পারিসনি, কেসটা কি?
কিছু আনিনি। আমি তোকে বলেছিলাম সামনে তো আমার বিয়ে, তার জন্য কিছু করব না।
সামনে তো বিয়ে, নেমন্তন্ন করবে না?
হ্যাঁ এত তাড়াতাড়ি করবো না নেমন্তন্ন, কয়েকদিন পরে আবার করবো।
সামনে নাকি ওর বিয়ে। যাই হোক, বিয়ে যবে হোক ডেট পরে রিভিল হবে, এখন হবে না, সব বলা যাবে না।
হ্যাঁ না না, এখন ওইসব কিছু করছি না, সামনে বিয়ে, তার জন্য আমি ওকে বলেছি আমি কিচ্ছু করতে হবে, তাই খালি হাতে নিজের জিনিসপত্র নিয়ে এসেছি।
সাজগোজ তো ভুলিস না।
না ওটা তো লাগে।
ঠিক আছে, আর একজন দেখ কুম্ভকর্ণ হয়ে একদম বডি ফেলিয়ে শুয়ে আছে।
এখনো ঘুমাচ্ছে,
হ্যাঁ চল দেখ ভেতরে,
তোকে আর আনতে গেল না, তুই ও একা একাই চলে এসেছিস।
হ্যাঁ
পাত্তাও দেয় না, বললে বক বক করে।
দেখ দেখ দেখ, আজকে ওর জন্মদিন, সকাল থেকে খালি গায়ে এরকম হয়ে আছে। মানে আমার ভাইগুলো এরকমই পুরো, ওইদিকে সোহমও খালি গায়ে, এও খালি গায়ে।
ঠিক আছে, ওই ওটিপিটা ওই ওটিপিটা পাঠ।
ভুঁড়িটা তো দেখাতে হবে।
বুড়ি প্রদেশে দেখ মুখ ঢেকে আছে, দেখ মুখটা কেমন করে ঢেকে আছে।
মুখ ঢাকলে কি হবে দাদা, দেখেই তো নিয়েছে লোকজন।
হ্যাঁ
দাদা
সরা, আমার আমার খালি গায়ের বডি বডি দেখে সব দেখাও করে।
দাদা আপনার ভুঁড়িটা তো দেখে নিল।
ইস, বলে জন্মদিনে একটাও জামাও হয়নি।
না এটাই
গরিব গরিব মানুষ।
তুই জামা পরলি?
হ্যাঁ,
তুই সারাদিন জামা পরিসনি, এসে থেকে দেখছি না।
এত অপমান করা হয়েছে, জামা পরে নিয়ে যাওয়ার ফুল
দেখেছো, মানে ছেলেদেরকে তাদের বউয়েরাই শায়েস্তা করতে পারে। যেই বউ আসলো দুটো বকা দিল, জামা পরে ফেললো।
একজন ফোন করেছে, বলছে মুড়াগাছা থেকে অটোতে উঠে গেছি ভাই, তাড়াতাড়ি আয়। তাই জন্য মুড়াগাছাতে কে আসতে পারে বলে দাও গাইস।
বলে দাও গাইস, মুড়া কাছে থেকে ওরা জানে না কে আসতে পারে। যাই হোক সেটা না, আসলে হচ্ছে ওর জিজু আসছে তাই ফোন করেছিল, আসবি আর আর কি দৌড়ালো।
ব্যাগ
মানে আমাদের কথায় কোনো কাজ নেই, মানে যেখানে পার্টনার, যেখানে যার পার্টনার।
পাত্তাও দেয় না।
তুই একটুখানি ফ্রেশ হয়ে নে, ঠিক আছে?
হ্যাঁ এবার ফ্রেশ ফ্রেশ সব অনেকক্ষণ ল্যাদ খেয়ে নিয়েছি।
এবার ফ্রেশ হয়ে নে, নাকি তুইও বেরাবি?
না না এখন বেরোবো না বললো, পরে নিয়ে যাবে।
ঠিক আছে। রাতবেলা আসার সময় হয়েছে। কি এনেছো? এটা আমার, এটা আমার, এটা আমার মাজা না ঠাকুমার মাজা?
এটা তোমার, এটা ঠাকুমার মাজা, তোমার কোনো মজা নেই।
তা আমার মাজা কোথায়? তুমি মুখে এটা পরে এসছো কেন?
লোকে যদি দেখে নেয় আমার মুখটা,
কোনো চুরি টুরি করেছো নাকি?
এখন থেকে আমার এটা পড়তে হবে।
ঠিক আছে পড়ো পড়ো। আমার ঠাকুমা এসেছে, কি সব খাওয়াচ্ছে, প্রসাদ খাইয়ে গেল। এই যে কি বলে ওটাকে, নিম, এটা নিমকি
নিমকি নিমকি গুড়ের নিমকি
কাঠি ভাজা
না, গাঠি
চিনি।
না কি বলে, কিছু একটা বলে বলে
গাঠি ভাজা মাজা কি সব খাইয়ে যাচ্ছে। ঠিক আছে, এইসব খাইয়ে আমাদের পেট ভরিয়ে দিচ্ছে কেন?
নাতির যাতে খরচাটা কম লাগে, কম খেতে পারি দুপুরবেলা।
কম লাগবে। কি চালাক।
বাহ,
আর নাতি বলছে কোথায় এখানে বসাক বিরিয়ানি হয়েছে, ওখানে নাকি আন।
হ্যাঁ ওখান দিয়ে খাওয়াবে, বাজে হলে ওকেই খাওয়াবো, আমি তো খাবো না।
আমি বাড়ি চলে যাই তাহলে।
তাহলে চলো আমরা ওখান দিয়ে খেয়ে দে, ও খাক বসে।
বাইকের চাবিটা কোথায় গেল?
বলছে মধ্যমগ্রাম প্ল্যাটফর্মের ওপর কোথায় বসাক বিরিয়ানি হয়েছে, ওখান থেকে বিরিয়ানি। আমি বলছি আমি খাবো না।
বসাক বিরিয়ানি না বিড়ি? বিড়ি আবার আনিটা আনবে তো সাথে। কিরে?
কোনো বিড়ি আনবো না।
না না বিড়ি না,
তুমি ওই বিরিয়ানি আনবে,
এদিকে এদিকে তোমার শাশুড়ি মা বলেছে আজকে রান্না বান্না নেই, না খাইয়ে পাঠাবো, শুধুমাত্র পায়েস আর একটু লুচি করে দেবো ব্যাস। এদিকে ও বলছে কোন প্ল্যাটফর্মের ওপর থেকে বসাক বিরিয়ানি, কি রে?
আমি বাড়ি যাই। যাবি?
কি আমি কি করবো তাহলে?
তুমি থাকো বসাক বিরিয়ানি খাও।
এই নাও প্রসাদ,
বাবা দেখেছো দুজনে, এই দুজনে একদম সেম নাইটি।
এই নাও প্রসাদ, এই নাও প্রসাদ।
হ্যাঁ দুজনেই ঝুলছে পুরো।
হ্যাঁ আসলে এই নাইটিটা, এই নাইটিটা পিসি আমায় গিফট করলো।
আচ্ছা এটা কিরকম প্রসাদ হলো?
এটা গোপালের।
এটা ঠান্ডা প্রসাদ, যাই হোক গোপাল ঠাকুর খেয়েছে, এবার আমরা খাই।
গোপাল ঠাকুর কিন্তু ভালো ভালো প্রসাদ খায়, যার জন্য প্রসাদ ভালো ভালো পাওয়াও যায়, ঠান্ডা
ঠান্ডা প্রসাদ
আচ্ছা
প্রসাদ। এই সবাই আমাদের এরকম এক এক করে খাইয়ে যাচ্ছে, আজকে মেন কোর্সে কিছু পাবো না
বুঝতে পারছি
বুঝে গেছি।
মনে হচ্ছে।
এগুলো ইচ্ছে করে হয়তো।
এই তোর হাতে ফ্রুটি গেছে কেন?
একটু কম হয়ে গেছে।
আমাদের হাতে রিয়াল, তোর হাতে ফ্রুটি কেন?
এই তুই ফ্রুটি কেন?
হ্যাঁ
এ কি বৌমাকে ফ্রুটি আর আমাদের রিয়াল? আমি তো জানি না, দোকান থেকে দিয়েছে।
আমিও জানি না, আমাকে দিয়েছে আমি খাচ্ছি।
ও এরকম ব্যাপার, ঠিক আছে ঠিক আছে, বিয়ে বন্ধ তোর, যা
তুমি খাবে এটা?
দাঁড়া দাঁড়া,
বিয়েই হবে না তোর, বন্ধ করে দেবো বিয়ে, বলে দিলাম।
আমাকে বিয়ে হতে দেবে না বলেছে। ঠিক আছে তাহলে ভেবেছিলাম সবাই মিলে, দিদির খুব ইচ্ছে ছিল, আমি কিন্তু বলে এই নয় না,
কোথায় তুই বলবি যে এই তোমাদের কাছে, তোমাদের কাছে ফ্রুটি পড়েনি, আমাকে ফ্রুটিটা তোমরা ফ্রুটি নাও, এটাই আমাকে দাও। থাক যাক, এখন আর দরকার নেই, যা খা তুই, তুই খা।
তুমি যদি ওটা পছন্দ না করো তাহলে ওটাও আমি খেয়ে নিতে পারি, কোনো অসুবিধা নেই।
আমি তো রীতিমতন ঘুমিয়ে পড়েছিলাম। তিনটে বাজে, এদের আসার আসার নাম নেই। ওই যে এসছে।
হ্যাঁ
ও ও জামাইয়ের মুখটা কেমন হঠাৎ করে হে হাসি হাসি হয়ে গেল কেন?
আমি জানতাম তো এটা।
প্যাকেটটা দেখে, প্যাকেটটা দেখেই কেমন বসাক বিরিয়ানির জায়গায় কিরকম একটা।
প্যাকেটের একটা কেমন একটা লেখা আছে, কি হবে কোথায় আমি এসছি, আমাকে নিয়ে যাবে শালা ঘুরতে, তা না এই শালা বউকে দেখো
হ্যাঁ হুম,
তোমাকে নিয়ে গেলে কি খাটাতে
ও পারছে এটা।
এই
পারতো?
দেখো
বাবা তুমি পাচ্ছ না তো?
তোমাকে নিয়ে গেলে খাটাতে পারতো?
ছি ছি ছি,
এতটা এতটা নিয়ে আসলো আর এখন বলছে এ বাবা পারছে না, ছি ছি।
শিরা বেরিয়ে গেছে।
জিম করতে পারো, জিম।
ও এই বসাক বিরিয়ানি, এই জন্য আজকে বসাক বিরিয়ানি বসাক বিরিয়ানি বলছিস।
এই তো বসাক বসাক বিরিয়ানি প্রমোশন হয়ে যাচ্ছে।
হ্যাঁ দেখি
কি মানে মনে হচ্ছে আমি একা খাবো এগুলো সব, আর তোমরা দেখবে তাকিয়ে তাকিয়ে।
হাসি দেখ না। না তুমি তো একটু ব্যারাকপুরের পাবলিক তো।
আমার সাথে তো ময় ভয় হয়ে গেছে। আমাকে বলছে আমার একটু বিশালে দরকার আছে। আমি আমি ওকে বললাম বিকেলে যাব, বলছে যে না বিশালে দরকার আছে চলো। তারপর দেখলাম দিবাপির বিরিয়ানি খাওয়া হবে, আমি তো দেখে খুশি হয়ে গেছি।
তো এখানে আমাকে পাহারাদারের মতন বসিয়ে রেখেছে, কারণ ভাই যাতে না আসে এখানে। এই যে পর্দা দিয়ে রেখেছি, কারণ এখানে বৌমা আর শাশুড়ি মা মিলে সব গোছানো চলছে, ছেলের জন্য স্পেশাল খাবারের আয়োজন চলছে। আর একজন ও পুরো তত্ত্ব সাজিয়ে ফেলেছে রে, তত্ত্ব সাজিয়ে ফেলেছে। এই এর থেকে না আমি ভাবি ছেলে হলে অনেক ভালো হয়, সুবিধা। ছেলে আবার আসছে,
এই বসে পড়বি তাড়াতাড়ি,
আর আমি সাবান নিচ্ছি, গামছা নিচ্ছি,
যা ভাগ।
তাড়াতাড়ি বসে পড়বি, ঠান্ডা হয়ে যাবে।
তো গুড্ডুর জন্য এই যে রেডি করা হয়েছে সমস্ত কিছু স্পেশাল জিনিস, মা আর প্রীতি মিলে করেছে। স্পেশাল স্পেশাল আইটেম স্পন্সর ভাই বাই একমাত্র বউ, মানে গুড্ডুর উডবি বউ। আমার বরের মুখটা দেখ কেমন, বরের মুখটা কেমন, জিভটা কেমন করছে, কেসটা কি আমি তো বুঝতে পারছি না।
ঠিক তাকাতেই পাচ্ছি না আমি, দাঁড়িয়েই থাকবো আজকে।
আরে ওকে কি আমি খুলবো হাতটা?
তো গুড্ডুকে একটুখানি এটা এটা প্রীতির প্রীতির মানে রিকোয়েস্ট ছিল যে ওকে চোখ বন্ধ করে আনা হবে, যার জন্য চোখ বন্ধ করে আনা হয়েছে। চলো ওয়ান, ছেলে হয়েছে না মেয়ে হয়েছে? ওয়ান টু, দেখ কি হয়েছে, ছেলে হয়েছে না মেয়ে হয়েছে?
ওর মাথা
বিয়ের আগেই ছেলে মেয়ে।
পেটে জায়গা হবে তো দুদিনের খাবার।
বস বস বস। এখানকার দিবাপি কেমন? তুমি তো একদম ঢুকে গেছো।
দিবাবি না, ঠান্ডা হলে হবে না, দিবাবি ঠান্ডা হলে খাবো
হ্যাঁ না ভালো লাগছে, আগের দিন যেটা খেয়েছিলাম তার থেকে আমার আজকে বেস্ট লাগছে।
না। না আগের দিনটা ভালো ছিল, তার প্রথম একদিন খেয়েছিলাম ওটা ভালো লাগেনি।
তাই তো দিবাপি না দাদা বৌদি?
ওদিনকার লাস্ট হাড়ি ছিল ওটা, লাস্টের হাড়ি ছিল। আমার মটনের সাইজে দিবাবি আর রাইসের সাইজতে দাদা বৌদি।
এ তো সোহমের মতন কথা।
মট হ্যাঁ
তোর বৌমা একদম ঝাঁপিয়ে পড়েছে, বৌমার কোনো কথাই বলতে পারছে না।
দাদা বৌদি।
আমিও খাই, নাহলে ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না। প্রীতি যা যা দিয়েছে ভাইকে, আগে ক্যাম্পা ওখান থেকে মেরে দিয়েছি, ঠিক আছে? এবার এই ফ্রুটিটা চুরি করে ওর হাতে এনে দিলাম। এবারে ক্যাডবেরি আনতে যাচ্ছি। ঠিকঠাক খেয়েছিস তো?
এটা ভিডিও।
এই ছাড়,
ছেড়ে দিয়েছি। ও লুকাচ্ছিল, লুকাচ্ছিল, চুরি করে নিয়েছি।
সব খেয়ে নে, এগুলো খেয়ে নে, খাবো সব ঠান্ডা ফান্ডা খেয়ে
চুরি করে নিয়েছি। তত্ত্বের জিনিস কি আর বড় বউ পায়, তাই না?
আমি তো পাইনি কিছু।
আমার জন্য কি
তাই না?
দুটোই পছন্দের জিনিস পেয়ে গেছে ক্যাম্পা।
ক্যাম্পা? আমার জন্য
তোমার জন্য নেই গো, এটা আমার একটা, গুড্ডুর একটা, মার একটা, বাবার একটা।
এতগুলো কার জন্যে? এরকম কিন্তু ভালো না।
তোমার ঠান্ডা লেগে যায় ওই জন্য আনোনি?
হ্যাঁ পাগল নাকি? তারপর আমার টাকা
ঠান্ডা লেগে যাবে।
তুমি বেশি নেচো না মেয়ে।
খরচা হবে।
এই মা ভালো কথা বললাম তো, ঠান্ডা লেগে যাবে।
আহ ক্যাম্পাটা খাওয়া আগে, তারপর পানটা খাওয়া।
আমার ক্যাম্পা কোথায়? ক্যাম্পা পান্টা সবই তো হচ্ছে।
আহ
এই দাও দাও।
তুই মুই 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 তুই না না, ওখান থেকে ক্যাম্পা খেয়ে নিয়েছো, হবে না।
ক্যাম্পা তুমি আগে খেয়ে নিয়েছো।
ও ওই জন্য আনোনি?
এই ঝাঁকটা শোন, ঝাঁকের আওয়াজটা শোন, দেখ
নাও নাও নিয়ে আসো
হ্যাঁ
খুব মানে সবাইকে পেয়ে তোমার খুব ইসে হয়েছে।
সবাই মিলে।
চিয়ার্স।
আবার চিয়ার্স করছে।
দাও তুমি তুমি
এরপর তোকে দেবে তো আবারও?
বাবা এটা খেয়ে নিল, এবার হাত দিলে হবে না।
দাঁড়া, বাচ্চাটার জন্য দিয়ে দিই।
না খুলতে হবে, দিতে হবে না, থাকো না,
তুমি দিয়ে দাও ওটা, আমি এতটা খাবো।
আমি একেবারে খেতে পাই না। কি করছে আমার সাথে?
এ নাও,
আবার খা, নাহলে বেকার জলে পড়ে যাবি।
এ নাও নাও ধরো।
না থাক থাক থাক, ওখান থেকে খাবে এখানে।
গুড ইভিনিং গাইস, এইমাত্র ফোন করলো গুড্ডুর যে গিফটটা সেটা নিয়ে আসছে। অ্যামাজন থেকে অর্ডার দিয়েছিলাম, মানে অ্যামাজন থেকে অর্ডার দিয়েছিলাম।
মানে কে নিয়ে আসছে?
এখন গুড্ডুকে ছাদে পাঠিয়ে দিয়েছি, ঠিক আছে।
হ্যাঁ মানে কোনো রকম কোনো কিছু হিন্ট দিইনি, ঠিক আছে? খালি বলছি তোর সাথে
গেল কোথায়? ও তো এক মিনিট লাগার কথা আসতে, পাঁচ মিনিট হয়ে।
যাই হোক। এই তো, এই তো। হ্যালো, হ্যাঁ ম্যান, চলো আসো পিসি, চলো। সকালবেলায় যে কেকটা এনে প্রীতি পিসির ঘরে লুকিয়ে রেখেছিল সেটাই এখন আনা হচ্ছে। গুড্ডু তো ভেবেছে যে কেক ফেক কিছু আনা হয়নি গুড্ডুর জন্য।
কিছু আনা হয়নি কিছু। আরো একটা গিফট আছে, সেটা এখনো কেউ দেখেনি, ওটা দেখাবো একেবারে।
ইয়েস ইয়েস, আর আমার তরফ থেকেই আমি না ভুলেই গেছি ওকে গিফটের কথায় কথায় গিফটের কথা, তুই যা যা আন আন আন, আমি এখানে দাঁড়িয়ে আছি, পাহারা দিচ্ছি, জানি হ্যাঁ। তো চলো আমিও যাই, পাহারা দিতে হবে, নাহলে ভাইয়ের কথা তো বলা যায় না কখন চলে আসে। আসো।
দেখেছি আর
কি বাবা, এটা কি এনেছিস? এটা কি এনেছিস?
কিছু তো আনতে পারিনি, তার জন্য কেকটা নিয়ে আসছি।
ঠিক আছে।
বার্থডে গিফট এবার তো কিছু পারিনি, কেকটাই নিয়ে এসেছি।
এই বাবা
যাও
আমি তো জানি কি
নাকে কি হয়েছে রে? এই গুড্ডু,
নাকে নাকে কেক বেরিয়েছে,
তোর কিছু
মনে হচ্ছে নাক খাবি।
ভালো কথা বলে দিয়েছে। তো চলো এই এখন কেকটা ঝটপট করে কেটে নিই, আমাদেরও অনেকটা রাত হয়ে গেছে, যেতে হবে।
বাবিটাকে?
ও বাবি কে?
বাবা বাবা শুনেছি তো, বাবিকে
বাবি বাবি আবার কে? কোনো মেয়েটা নাকি? বাবি তো মেয়েদের বাবিদির নাম।
হ্যাঁ
ও বাবিদি, তোমার জন্মদিন নাকি আজকে?
বাবি,
বাবি বাবি
বাবু থেকে বাবি।
হয়েছে এই দিদি।
চলো।
ধরো একটু, ধরো, তোমাকে দিচ্ছি, একটু ধরো, দাও। ফুল ফ্যামিলি বসে গেছে একদম। ঠাকুমা
ফটো তুলছো।
পোজ দিচ্ছিলাম
আমি
আর আমি এখানে। সো কাটা হোক, কেক কাটা, দেরি না করে।
ফটো তুলবে না?
আজকে সবাই বলবো হ্যাপি বার্থডে বাবি। কি বলবো? হ্যাপি বার্থডে বাবি, ঠিক আছে? বাট কেকটা কাটার আগে কয়েকটা ছবি তোলা মাস, ওটা ভুললে হবে না। আগে কয়েকটা ছবি তুলে নিই, তারপর একসাথে কেক কাটাটা হয়ে যাবে। ওয়ান টু থ্রি স্টার্ট। হবে হবে, আরে আরে চলবে। এ হাতালি এ বাবি, হ্যাপি বার্থডে। সবাইকে খাইয়ে দাও, ঠাকুমাকে খাওয়া।
না, ঠাকুমাকে খেয়ে নে, পুরো খেয়ে নে।
এইবার আসল লোক গেছে খাওয়াতে, এই যে এসছে ক্যামেরাম্যান, ফটোগ্রাফার। বাবি এ কি করলে, এ কি করলে?
আমি খেয়ে নে।
পায়েস।
কোনটা ছাড়া কোনটা খাবি? নে নে খা।
নে পিছন থেকে দেখ পিসি দাঁড়িয়ে আছে, পিসি রাতে খা একটু।
জল খাই তো
পাগল হয়ে যাবে ওকে।
বাবা কত
খুব খুশি হচ্ছে।
হ্যাঁ মিষ্টি।
মিষ্টি লাভা।
বাবা ভালোবাসা দিচ্ছে এখন।
আগেই ঠাকুমা
ফার্স্ট ঠাকুমা দিয়ে দিল, এইবার হচ্ছে দিদি গিফট দিচ্ছে, দেখি কি গিফট বার হয়।
ওম মঙ্গলম যন্তর মন্তর।
ও তুমি দার্জিলিং থেকে নিয়ে এসে সেই মালটা দিয়ে কাজ চালিয়ে দিলে। হ্যাঁ
না না, আমার ভালো লেগেছে,
দারুণ হয়েছে।
আমার কালার কম না বাবা, পরে থাক। না, এই আমি এমনি ট্রায়াল দিচ্ছি। না না, ভালো হয়েছে, ফার্স্ট দেখাতে সত্যি আমার ভালো হয়েছে।
দার্জিলিং থেকে নিয়ে এসে
এটা এনেছি, এই যে।
ওরে বাবা, আমার জন্য।
ও মা, এই দেখো,
এই যে মা এই যে এই যে বড় গিফট দিয়েছে, এই যে আমার দু টাকা দিয়েছে, অনেক অনেক আমার হয়ে গেছে। এই যে কত টাকা, কত টাকা।
সুন্দর হয়েছে,
এক টাকা দিলাম, ঠিক আছে, ও খুশি হয়ে গেছে।
হ্যাঁ।
এটা নিয়ে এসেছিলাম, এটা আর লাগবে না।
এটা লাগবে না, হ্যাঁ একদম।
তাহলে ওটা আমাদের।
কি হয়েছে?
ঠিক আছে।
এবার এবার মোটামুটি কার গিফটের পালা? ওখানে আবার পিসি কিনে দাঁড়িয়ে আছে। ও আচ্ছা আচ্ছা, দিয়ে দাও।
আগে গীতাটা দান করবো।
কাকে? আমাকে?
তোমাকে।
ও পিসি কি দিল, মূল্যবান জিনিস।
এক টাকা গিফট দিয়ে এত কিছু পেয়ে গেলাম।
হ্যাঁ গীতা দিচ্ছে, নমস্কার করো।
গিফট পেয়ে গেলাম।
হুম। ওরে বাবা, জামাইকে জামাই ষষ্ঠীর আগেই দিয়ে দিচ্ছে।
সেবা করবো আমি।
ওরে গোপালের সেবা দিয়েছে।
ও কি দেবে দাঁড়াও, বাবির গিফট আসছে এবার।
এবার বাবির গিফট আসছে। বড় সড়ো গিফট দিয়েছে দেখো, এই যে।
এই যে ভালো জিনিস।
তো মোটামুটি চলো হয়ে গেছে,
ঘুষি মারতে সুবিধা হবে।
খাই দাই বাড়ি যাই, চলো।
খাওয়া খাই দাই বাড়ি যাই মোটামুটি। চলো গুড্ডু, জামাটা দেখো পছন্দ হয়নি বোধহয়, কেমন ভাবে রেখে পছন্দ হয়েছে।
না সব পছন্দ হয়েছে, আমি তো এক জায়গাতে বললাম।
গাইস আমি একটু আসছি, দাঁড়াও।
পায়েসটাও পায়েসটা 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 হ্যাঁ
আবার পায়েস।
দাও দাও, আমি খাবো, আমি খাবো। মায়ের হাতের পায়েস খাবো না তা কি হয়?
আরে এতটা না।
কি হয়েছে তোমার?
হ্যাঁ কে?
বাবা রে বাবা, অনেক ওয়েট।
ওইটা তোমার দিবে তার মানে নাকি?
দেখ ধর, এনে তোর জন্য যা।
যা তোর জন্য।
কি আছে এটা?
নতুন ঘর বাড়ি ঘর বাড়ি কি করছিস তোরা?
হ্যাঁ
কিসব কিনে বেড়াচ্ছিস?
তোমার থেকে
কে দিল? কি
শুভঙ্করদা দিয়েছে, শুভঙ্করদা দিয়েছে, তোর গিফট পাওনা আছে।
দিদিকে খালি বলে যে চেঞ্জ হলি না।
না আনবক্সিংটা করি, ব্লেডটা দাও।
তাতে মিথ্যা কথা বাড়িতে নিয়ে যাবো
যখন ব্লেড আছে দাও।
একটু সারপ্রাইজ দেওয়ার জন্য। ভাইয়ের কষ্ট দিদি না বুঝলে আর কে বুঝবে? আর তার সাথে জামাই বাবু আছে।
এটা এই আমার আজ পর্যন্ত যত বার্থডে গেছে সব থেকে ভালো বার্থডে গেছে এইবার।
তাই তো?
জন্য বলবো না, সব দিক দিয়ে।
হ্যাঁ, সব দিক থেকে বুঝতে পারছিস তো প্রীতি?
কি পছন্দ হয়েছে?
একদম।
হ্যাঁ, অ্যাটম বার্গ।
হেভি পছন্দ হয়েছে। হ্যাঁ, হেভি পছন্দ হয়েছে। অ্যাটম বার্ক না, আমার কাছে অ্যাটম বোম হয়ে গেছে।
অ্যাটম
কালকে আমার কি বলছিল? বলছে তুই আগের মতনই থেকে গেলি রে।
কি
বলছে তুই আমাকে কিছু গিফট টিফট দিস না, আগের মতনই থেকে গেলি।
তুই তো বুঝবি না, সেটা আমি বলবোই। তুই এত বেশি করে দেয়, যাতে বেশি করে দেয় সেই জন্য বলতে হবে।
হ্যাঁ চলো চলো, আমার কিন্তু উবের বুক হয়ে গেছে, চলো।
তোমারও বেরাচ্ছে, ঠিক আছে যাচ্ছি ভাই, টাটা। মনটা খারাপ করিস না, আমি চলে যাচ্ছি বলে। এখন বাড়ি যাওয়ার পালা। তিন দিন কি করে কেটে গেল আমি তো বুঝলাম না। ঠাকুমা আসছি, উঠতে হবে না, শুয়ে থাকো। সবাইকে টাটা, যাস সবাই যেও।
টাটা টাটা।
ওই ওলা চলে এসছে, ঠিক আছে টাটা। আর কি মন খারাপ হয়ে যায় প্রত্যেকবার। তাহলে টাটা সবাইকে, যেও। হ্যাঁ আর এরা আমাদের ছাড়তে যাচ্ছে নাকি বাড়িতে যাচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ যেও, তোমরাও যেও।
হ্যাঁ চল, চলে এসেছে। টাটা।
টাটা।
তোরা চল। আচ্ছা প্রীতিকে নিয়ে চলে গেলাম, চল চল চল।
হ্যাঁ, আমার কিছু না, ওর বাড়ি থেকেই ফোন করবে।
না দিদি বাড়ি গেছি বললে আর কিছু বলবে না, কালকে ওখানে অফিস চলে যাবো।
ওকে যা, রেখেই গেলাম।
আর এটা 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 নিবি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, thank you, অনেক কিছু আছে সম্পত্তি। টাটা।
যাই হোক বাড়িতে এসেছি, বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হলাম। তো
তুমি ফ্রেশ হও
না, তুমিই ফ্রেশ হও, আমি তো ফ্রেশ হই না, হবো না এবার থেকে দেখবে। হ্যাঁ তো যাই হোক দিনটা ভালোই কাটলো। ওর মতো যাই হোক যাই হোক ও বলে গেছে আমার ভালোই খাওয়া দাওয়া করলাম, রাতেও ভালো খাওয়া দাওয়া আছে বাড়িতে আর কি।
ইচ্ছে হচ্ছে না।
ঠিক আছে
এই যে এই গাড়িটার মধ্যে না কেমন
তোমার তোমার মাছটা আমি খেয়ে নেবো, অসুবিধা নেই তো?
আর কি করবো, তোমার তো মনটা ওই খাই খাই করে খালি।
তুমি আমাকে কি খাই খাই এরকম বললে? আমি কি রাক্ষস?
খোকস?
হ্যাঁ তো আর ভালো লাগছে না, এনার্জি আজকে খুব কম আছে।
হুম, এনার্জি খুব কম আছে।
তো ব্লগটা এখানে শেষ করছি, ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
তো বউ চলে এসেছে না, এনার্জি সব ডুবে গেছে।
ঠিক বলেছো। চলো গুড নাইট, টাটা।